হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার নাম নূর জান্নাত। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তা আপনাদের মাঝে নিয়ে এসেছি আমি একটা ড্রেস বানাবো। তো ড্রেসটার নাম হচ্ছে নাইরা ড্রেস। তো তার মাঝে আমি সেলাই করব, তার মাঝে কিছু কথা আমি শেয়ার করব আপনাদের মাঝে। আর আমার আপুদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলবো। যে আপুরা ভাবছেন যে ঘরে বসে আপনারা কিছু করবেন, নিজের পায়ে নিজে দাঁড়াবেন, তো সেই আপুদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই যে আপুরা, আপনারা যদি ঘরে বসে কাজ করতে চান, তাহলে সবার আগে আপনারা টেইলারি মেশিনটা সবার আগে শিখুন। সবার আগে আপনারা এই কাজটা শিখুন। শেখার পর আপনারা কি করবেন, যদি আপনাদের কাছে 2000 বা 5000 বা 10,000 টাকা থাকে, তাহলে সেগুলো দিয়ে আপনারা থ্রি পিস বা গস কাপড় এনে আপনাদের প্রতিবেশী যারা আছে তাদেরকে জানাতে পারেন, এমনকি তাদের ইয়েতেই দুই একটা অর্ডার আসতে পারে আপনাদের। প্রথমত একটু কষ্ট হবে, কষ্ট করলেই তো মিষ্টি পাওয়া যায় না, কষ্ট না করলে তো আর মিষ্টি খাওয়া যায় না। প্রথমত একটু কষ্ট করতেই হবে, তারপরে দেখবেন আস্তে আস্তে সব ঠিক হয়ে গেছে গা। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম সবাইকে।